দুটো ডিমের নরম তুলতুলে পারফেক্ট স্পঞ্জ কেকের রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি হ্যাপি Happy Kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো এর জন্য আমার শুকনো উপকরণ যা যা লাগছে, ময়দা হাফ কাপ, বেকিং পাউডার 1 টি স্পুন, কর্নফ্লাওয়ার হাফ টি স্পুন আর লবণ স্বাদ মতন। এখানে আমি একটা চালনি নিয়ে সব উপকরণগুলো দিয়ে এটাকে চেলে একপাশে রেখে দেব আর লবণটা পরবর্তীতে অ্যাড করব। এবার আমি ডিম নেব। এখানে আমি নর্মাল তাপমাত্রার দুটো ডিম ভেঙে নিয়েছি। অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে, ফ্রিজে থাকলে 1 ঘন্টা আগে বের করে রাখতে হবে। নিয়েছি চিনি হাফ কাপের মতো। এবার এটাকে বিট করে নেব ভালো করে, যাতে চিনির কোনো দলা না থাকে। যারা মিষ্টি পছন্দ করেন তারা পুরো 1 কাপই দেবেন। আমি একটু মিষ্টি কম পছন্দ করি, যার জন্য আমি সামান্য একটু কম দিয়েছি। চিনিটা আমি 3 ধাপে অ্যাড করব আর ভালো করে বিট করে নেব যাতে চিনিটা গলে যায়। সুন্দর করে বিট করা হয়ে গেলে এবার আমি এখানে 1 টেবিল চামচ তেল দিয়েছি, 5-6 ফোঁটার মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। এবার এগুলো দেওয়ার পর আরেকটু বিট করে নেব। এবার আমি স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। যারা মিষ্টিতে লবণ খেতে চান না তারা এটা বাদ দিতে পারেন। তো হয়ে গেছে আমার বিট করা। এবার আমি চেলে রাখা শুকনো উপকরণগুলো অ্যাড করব। এটাকেও এক ধাপে অ্যাড করা যাবে না, এটাকেও আমি 3 ধাপে অ্যাড করব। আর এটাকে আলতোভাবে এক পাশ থেকে ঘোরাতে হবে, অবশ্যই সবসময় এক সাইড থেকে ঘোরাতে হবে আর ভালো করে ঘোরাতে হবে যাতে ভিতরে কোনো দলা না থাকে। তো সবগুলো উপকরণ দিয়ে দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এবার আমি এটা আর ঢালার পর অবশ্যই এরকম একটু ট্যাপ করে নেবেন আর টুথপিক দিয়ে একটু নাড়িয়ে দেবেন যাতে ভিতরে কোনো রকম বাবলস না থাকে। এবার ওভেনে 5 মিনিট ফ্রি হিট দিয়ে 170 ডিগ্রি তাপমাত্রায় 25 মিনিট বেক করেছি। হয়ে গেছে আমার কেকটা। আর কেকটা আমি মোল আউট করে নিচ্ছি। উপরের কাগজটা আলতোভাবে তুলে নেব। তো হয়ে গেছে আমার স্পঞ্জ কেক। এই কেকটাকে আপনি এখন আপনার মনের মতো করে যেভাবে ইচ্ছা সেভাবে ডেকোরেশন করতে পারেন। দেখুন কতটা সফট হয়েছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন আর একটা শেয়ার করে যাবেন। আল্লাহ হাফিজ।